এই নাঙ্গলকোটে কোন দলের জনপ্রিয়তা বেশি দেখতেছেন, ধানের শীষ না দাঁড়িপাল্লা?
ধানের শীষ।
ধানের শীষ।
জি।
এখানে কোন দলের জনপ্রিয়তা বেশি দেখতেছো?
গফুর, ধানের শীষ।
গফুর ভুঁইয়া।
সবাই গফুর ভুঁইয়া।
আচ্ছা আচ্ছা, উনি তো আগেও ছিলেন।
আগেও ছিলেন ইনশাল্লাহ, উনি ভালো মানুষ তাই। আর
ইনশাল্লাহ জনপ্রিয়তার দিক দিয়ে তো আরাফাত ভাই এগিয়ে আছে, জি জি।
এগিয়ে আছে, উনি হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। দাঁড়িপাল্লা না ধানের শীষ?
অবশ্যই দাঁড়িপাল্লা।
দাঁড়িপাল্লা,
দাঁড়িপাল্লার বিকল্প নেই।
ভোট জরিপে আজকে আমরা বের হয়েছি কুমিল্লা দশ আসনের নাঙ্গলকোট থানায়। বন্ধুরা, এই আসনে আজকে আমরা আপনাদেরকে ভোট জরিপ করে দেখিব। ব্যানারে দেখছেন ইয়াসিন আরাফাত ভাই জামাত ইসলাম থেকে, আর ওই যে দেখেন একেবারে এই যে গফুর ভুঁইয়া, গফুর ভুঁইয়া হচ্ছে জাতীয়তাবাদী দল বিএনপি থেকে। আজকে আমরা এখানে আপনাদেরকে জানানোর চেষ্টা করব এই থানাতে অর্থাৎ কুমিল্লা নাঙ্গলকোটে দশ আসনে কোন দলের জনপ্রিয়তাটা বেশি। চলুন আমরা সরাসরি জনসাধারণের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
জি আছি ভালো।
আপনার বাড়ি কি নাঙ্গলকোট?
না।
কোথায়?
দৌলতপুর।
মানে নাঙ্গলকোট থানা কিনা?
জি।
আচ্ছা, নাঙ্গলকোটে কার জনপ্রিয়তা বেশি দেখতেছেন, দাঁড়িপাল্লা নাকি ধানের শীষের?
এটা তো আল্লাহ জানে। দেই
কার জনপ্রিয়তাটা আপনি বেশি দেখতেছেন, সংক্ষেপে বলে দিন, সাক্ষাৎকার নিতে হবে।
হ্যাঁ। বুঝছি, ধানের শীষে।
ধানের শীষে। ধানের শীষ থেকে তো গফুর ভুঁইয়া না?
জি জি।
আচ্ছা, আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? আপনি তো একজন তরুণ, জীবনে কখনো ভোট দিয়েছেন?
না, এবার প্রথম দিব।
এবারে প্রথম দিবেন। আচ্ছা, এই নাঙ্গলকোটে কোন দলের জনপ্রিয়তা বেশি দেখতেছেন, ধানের শীষ না দাঁড়িপাল্লা?
ধানের শীষ।
ধানের শীষ।
জি।
কি খবর ভাইয়া, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন আপনি?
জি ভালো, আলহামদুলিল্লাহ।
আপনি কোন দলের জনপ্রিয়তা বেশি দেখতেছেন?
এখানে ধানের শীষের জনপ্রিয়তা অনেক বেশি।
কি ব্যাপার আসলে আসলে আচ্ছা ঠিক আছে। বন্ধুরা চলুন আমরা আরো সামনের দিকে যাই, যেখানে আমরা চেষ্টা করব আপনাদেরকে আনকাট ভিডিও করার জন্য। আমরা যদি ভিডিও কাটসিট করি আমাদেরকে আপনারা কমেন্টের মাধ্যমে জানাতে পারবেন। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ভাই ভালো নাই।
কেন ভাই?
ভালো নাই, বেচাই না নাই, সমস্যা।
আচ্ছা, বেচা কিনা এটা আল্লাহর হাতে। আচ্ছা, এই নাঙ্গলকোটে দশ নং এ আসনে গফুর মিয়া আছে এবং ইয়াসিন আরাফাত ভাই আছে, অর্থাৎ দাঁড়িপাল্লা আছে, ধানের শীষ আছে, তার মধ্যে কার জনপ্রিয়তা বেশি দেখতেছেন?
ভাই আমি তো কইতে পারি না, আমি তো দোকানদারি লইয়া ব্যস্ত।
ইয়া আল্লাহ, আপনি কোন কোন দলের কোন দলের জনপ্রিয়তাটা আপনি বেশি দেখতেছেন? এক কথা
আমি আমি না, আমি জানি না ভাই।
আচ্ছা, জানেন না। ভাইয়া ভালো আছেন আপনি? এখানে কোন দলের জনপ্রিয়তা বেশি দেখতেছেন, ধানের শীষ না দাঁড়িপাল্লা?
দাঁড়িপাল্লাই বেশি।
দাঁড়িপাল্লা বেশি দেখতেছেন। আচ্ছা, আমরা এই একজন কাউন্ট করলাম, অত ছোট ভাই জিজ্ঞেস করি, কেমন আছো তুমি বাবা? ভালো আছো? এখানে কোন দলের জনপ্রিয়তা বেশি দেখতেছো?
গফুর, ধানের শীষ।
গফুর ভুঁইয়া। নির্বাচন হলে গফুর ভুঁইয়া পাস?
আচ্ছা ঠিক আছে, আমি ভাইয়ের সাথে কথা বলি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
জীবনে কখনো ভোট দিয়েছেন?
ভোট দিনে দেবো ইনশাল্লাহ এবারে সুস্থ নির্বাচন হবে, জি।
এবার দিবেন? এবার দিবেন?
জি জি, আমি তো প্রবাসী ছিলাম ভাই দীর্ঘদিন।
সত্যি দিবেন? আচ্ছা, এখানে কোন দলের জনপ্রিয়তা বেশি দেখতে, ধানের শীষ না দাঁড়িপাল্লা?
আমি মনে করি দেন উনিশ বিশ, তবে ইনশাল্লাহ গফুর ভাই গিয়ে ধানের শীষ।
গফুর মিয়া গিয়ে। আচ্ছা ধন্যবাদ, শুক্রিয়া। আহ, ভাইয়া কেমন আছেন? আসসালামু আলাইকুম।
জি, আসসালামু আলাইকুম। সালাম ভাইয়া।
যান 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 যান, সিএনজিটা যেতে দেন। আহ, ভালো আছেন আপনি?
জি, আলহামদুলিল্লাহ।
এই নাঙ্গলকোটে কোন দলের জনপ্রিয়তাটা আপনি বেশি দেখতেছেন, ধানের শীষ না দাঁড়িপাল্লা?
জি। না না, ইনশাল্লাহ ধানের শীষ ভাইয়া।
কি ব্যাপার, আমি কি ধানের শীষের গোডাউনে চলে এসেছি?
ইনশাল্লাহ অবশ্যই, কারণ আমরা সবাই গফুর ভাইয়া।
আচ্ছা আচ্ছা, উনি তো আগেও ছিলেন।
ইনশাল্লাহ আগেও ছিলেন ইনশাল্লাহ, উনি ভালো মানুষ তাই, আর আমরা দলও করি বিএনপি ভাই।
আচ্ছা আচ্ছা, thank you Thank you.
ইনশাল্লাহ।
আমার এই ভাইয়ের সাথে, ভাই আসসালামু আলাইকুম, আপনার দশ সেকেন্ড বা এক মিনিট সময় নষ্ট করব।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।
এরকম।
আচ্ছা, নাঙ্গলকোটে এই মুহূর্তে কোন দলের জনপ্রিয়তাটা আপনি বেশি দেখতেছেন, ধানের শীষ না দাঁড়িপাল্লা?
আসলে এখন কি বলবো আমি?
যে কোনো একটা বলতে পারেন, যেহেতু আমরা আনকাট ভিডিও করি, এটা রেকর্ড হচ্ছে।
জি।
আপনার দৃষ্টিতে যে দলের জনপ্রিয়তাটা আপনি বেশি দেখতেছেন ওইটাই বলতে পারেন,
জনপ্রিয়তা বলতে আমার দৃষ্টিতে আমি যেটা করি, আমি আমার দৃষ্টি আমি এটাই বলতেছি, ইনশাআল্লাহ দাঁড়িপাল্লা।
বলেন। দাঁড়িপাল্লা, অর্থাৎ মাওলানা ইয়াসিন আরাফাত ভাই। ইয়াসিন আরাফাত ভাই তো এই প্রথম নাঙ্গলকোটে, কি মনে হয় উনি এই দশ নং আসনের নাঙ্গলকোটবাসীর দায়িত্ব কি উনি নিতে পারবে?
জি জি জি। যেহেতু নতুন, আহ, আগেরগুলো দেখছে, আগে আওয়ামী লীগ ছিল বা অন্য অন্য দল ছিল, সেই হিসাবে এখন যেহেতু নতুন দল, ইসলামিক দল, আমরা এটাই দেখতেছি।
জি, অন্যান্য দল ছিল। জি জি।
আর দেখা যাক না, হেরা।
আচ্ছা, এখানে তো ওনার ক্যান্ডিডেট হিসাবে আছে গফুর মিয়া। গফুর মিয়া কিন্তু আগ থেকেই নাঙ্গলকোটে কিন্তু একজন জনপ্রিয় মানুষ, এবং এইরকম একটা শক্তিশালী লোকের সাথে ইয়াসিন আরাফাত ভাই কি কাটিয়ে উঠতে পারবে আপনার মনে হয়?
জি জি। এ এটা তো এটা ঠিক আছে, গফুর ভুঁইয়া এমপি ছিল, জনপ্রিয়তাও ভালো।
জি জি
এখন যেহেতু সতেরো বছর এক দল ছিল, সবাই একটু মানে ক্ষোভে ক্ষোভে ছিল বা সবাই একটু ইয়ে ছিল, এখন বলতে পারি না, এটা আল্লাহ ভালো জানে।
জি ইয়া জি। আচ্ছা দেখা যাক এরপর আপনার
তবে জনপ্রিয়তা গফুর ভুঁইয়ার বেশি বেশি দেখা হইতে পারে, এটা আল্লাহর হুকুম।
বেশি বেশি, কিন্তু আল্লাহ চাইলে ইয়াসিন আরাফাত ভাই হয়ে যেতে পারে। জি, thank you thank you. আমার এই চাচা, আসসালামু আলাইকুম। আসসালাম চাচা, এদিকে আসেন আপনার সাথে। আরে বাবা, আপনার সালাম দিয়ে ফেল, সালামের জবাবটা তো দেব।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ।
আমার চ্যানেল থেকে আপনাকে স্বাগতম জানাচ্ছি।
না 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 চ্যানেল উঠে না।
দাঁড়ান দাঁড়ান। আসসালামু আলাইকুম মোহতারাম, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আমাদের হলো বাংলাদেশের একটি জনপ্রিয় চ্যানেল Mozaffar Online TV.
আচ্ছা আচ্ছা, জি।
আমরা একটা জনমত যাচাই করছি, এই নাঙ্গলকোটে দশ আসনে আপনার ধানের শীষের জনপ্রিয়তা বেশি নাকি দাঁড়িপাল্লার জনপ্রিয়তা বেশি?
আচ্ছা, জি।
আপনার দৃষ্টিতে কোনটা, কোন দল এগিয়ে আছে এখানে?
আহ, যাক, আমি আপনাদের অনলাইন যে টিভিটা, এটাকে আমি আপনাকে ধন্যবাদ জানাই স্পেশালি।
জি
আমিও একটা রাজনৈতিক সংগঠনের সাথে জড়িত আছি, তবে এখন নাম বলতেছি না।
জি জি
তবে আমার কথা হচ্ছে যে বাংলাদেশে অতীতে তো আপনার ধানের শীষ, নৌকা, নাঙ্গল ছিল, হ্যাঁ, অতীতে আমাদের অনেক এক্সপিরিয়েন্স আছে, অভিজ্ঞতার আলোকে বলতেছি যে সামনে মানে আপনি তো বুঝাতে চাচ্ছেন যে নাঙ্গলকোটে কার জনপ্রিয়তা বেশি।
জি জি, গফুর ভুঁইয়া নাকি ইয়াসিন আরাফাত ভাই?
আসলে না ভাই, আমি এটা দিয়ে কাউকে আমি মাপতে চাই না।
জি
আমি এই কারণে চাই না, কারণ হচ্ছে যে জনসমর্থন তো সবারই থাকে, আমার থাকবে, আপনার থাকবে, সবারই থাকবে।
জি
সেক্ষেত্রে এখন এটা ভোটের ময়দানে গিয়েই মানে তখন প্রমাণ হবে যে জনগণ যাকে চাইবে, জনগণ যাকে চাইবে তাকে ভোট দিয়ে আপনার সংসদে পাঠাবে।
জি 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 জি
এখন আমি বলতে পারবো না যে আমাদের ইয়াসিন আরাফাত ভাই জনপ্রিয় নাকি গফুর ভুইয়া জনপ্রিয়, না, এটা আমি কাউকে ডিভাইডেড করতে চাচ্ছি না, আমি মেনশন করতে চাচ্ছি না, এই কারণে চাচ্ছি না, আমি চাই না যে বাংলাদেশে এ ধরনের একটা বিশৃঙ্খলা সৃষ্টি হোক।
মেনশন করব না, সৃষ্টি হোক। জি
এটাও কিন্তু এক ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি হওয়ার একটা কারণ হতে পারে, কারণ এমনিতে আমাদের বাংলাদেশের অবস্থা খুবই খারাপ অবস্থা, রাজ রাজনৈতিকভাবে বলেন বা অন্যান্য ইয়েভাবে বলেন।
জি জি
তো সেক্ষেত্রে আমি বলতে চাই এতটুকু, আমার জনগণের প্রতি একটাই ইয়ে থাকবে যে যেহেতু সামনে নির্বাচন আছে, সেক্ষেত্রে যদি সামনে যদি সুষ্ঠু নির্বাচন হয় এবং এই জনগণ যাকে চাইবে তাকে ভোট দেবে, কারণ ভোটটা হচ্ছে একটা আমানত।
জি জি জি
সেক্ষেত্রে যোগ্য লোক যাকে মনে করবে, যিনি দুর্নীতি করবেন না, যিনি জনগণের কাজ করবেন, যিনি জনগণের চাল মারবেন না, টেন্ডারবাজি করবেন না, সন্ত্রাসী করবেন না, আহাজার চাঁদাবাজি করবেন না, আমরা জনগণ তো তাকে ভোট দিবে।
জি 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 রাইট
আর এটা তো প্রমাণ তো তখনই হয়ে যাবে। এখন যেহেতু আমাদের বিভিন্ন পার্লামেন্ট মেম্বার যারা আছেন তারা তো এখন বিভিন্ন এলাকায় গিয়ে, বিভিন্ন বাজারে গিয়ে, হাটে বাজারে মাঠে বিভিন্নভাবে তারা প্রচার প্রচারণা করতেছেন, ইভেন বিভিন্ন চাঁদাবাজিও হচ্ছেন।
জি
আমাদের কাছে অনেক খবর আছে, আমরা দেখি বিভিন্ন অনলাইনে মিডিয়ার মধ্যে, ইন্টারনেটের মধ্যে যে আপনার চাঁদাবাজি করতেছে।
জি জি
এখন চাঁদাবাজি কারা করতেছে সেটা হচ্ছে মূল বিষয়।
সংক্ষেপে বলি, আমরা ইয়ে হয়ে যাব।
হ্যাঁ, চাঁদাবাজি করতেছে কারা এটা তো মোটামুটি ধরেন এটা জনগণে দেখতেছে।
জি
সেক্ষেত্রে জনগণের তার যে একটা ভোটটা যে আমানত, সে যোগ্য মনে করে তার ভোটটা যেন ওইভাবে প্রয়োগ করে, সে সে হোক ইয়াসিন আরাফাত ভাই, সে হোক গফুর ভুইয়া, যে হোক না কেন, তার ভোটটা সঠিক ব্যক্তিটাই হচ্ছে আসল।
জি জি আচ্ছা, সঠিক ব্যক্তিটাই আসল।
সেই তার বুদ্ধি বিবেচনা দিয়ে জনগণ তাকে ভোট দিয়ে সংসদে পাঠাবেন, যেন সে ন্যায় এবং ইনসাফের কথা বলে, কল্যাণের কথা বলে।
আচ্ছা, আপনি যেহেতু একজন আলেম মানুষ, ইসলামিক মানুষ, আপনাকে শেষ প্রশ্নটা করতে চাই।
thank you.
আমার দেশের মানুষ ইলেকশনের আগের দিন পাঁচশো এক হাজার টাকার বিনিময়ে তার এই আমানতটা বিক্রি করে ফেলে, এই ব্যাপারে যদি এক মিনিট কথা বলতেন।
আমি ইসলামের দৃষ্টিতে এই দুটুকুই বলবো যে যারা টাকার বিনিময়ে আপনার ভোট দেয় তারা কখন, জি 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 যে হ্যাঁ পাঁচশো টাকা বা এক হাজার টাকা টাকার বিনিময়ে মানে ভোটের আগের দিন যদি এরকম কোনোভাবে ধরেন কেউ যদি অসৎভাবে যদি তার ভোটটা প্রয়োগ করে টাকার বিনিময়ে, তাহলে বুঝতে হবে আল্লাহ তাআলা এটা অবশ্যই ক্ষমা করবেন না।
পাঁচশো টাকা দিলে, এক হাজার টাকা দিলে ভোটটা দিয়ে দেয়। জি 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 আমানতের খেয়ানত।
আমানতের খেয়ানত হচ্ছে এক এক নম্বর কথা। দ্বিতীয় নম্বর, গত সতেরো বছর আমাদেরকে যেভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জালিম সরকার দিয়ে রেখেছেন, আল্লাহ যদি চান আবারও যদি আমরা যদি আমরা যদি অপরাধের সাথে জনগণ যদি অপরাধের সাথে আবারও সম্পৃক্ত হয়, ঠিক সেম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আবারও আমাদেরকে ওই আপনার জালিম সরকার আমাদের উপর দিবেন।
জি
এটা হচ্ছে হ্যাঁ, এটা আল্লাহর পক্ষ থেকে
জি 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 এটা মানে আল্লাহর পক্ষ থেকে একটা পানিশমেন্ট। জি ধন্যবাদ, আপনি আমাদেরকে সময় দিয়েছেন।
আপনার কার্ডটা দেন। আমি
আপনি কার্ড আনি নাই, Mozaffar Online TV লিখলে ইউটিউবে, জি এটা দেখলেই চলে আসবে।
মুজাফফর অনলাইন না?
আপনি এক্ষুনি লেখেন ইউটিউবে।
ঠিক আছে, thank you আপনাদেরকে, thank you. G.
আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, আমরা একটা জনমত জরিপ করছি নিরপেক্ষ, যেটা আমরা কাজসিট করব না, কিচ্ছু করব না। এই নাঙ্গলকোটে ধানের শীষ এবং দাঁড়িপাল্লা, এই দুইটার ভিতরে কার জনপ্রিয়তাটা আপনি বেশি দেখ, কোনটা এগিয়ে আছে?
আমরা তো এখন দেখতেছি ছাত্র শিবিরের দল অগ্রগামী আছে, জামাতের, হ্যাঁ দাঁড়িপাল্লা।
মানে জামাত ইসলামের যেটা দাঁড়িপাল্লা, দাঁড়িপাল্লা। আচ্ছা আচ্ছা, এই যে সাইড দিয়ে দাও। আসসালামু আলাইকুম মোহতারাম, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। জি আলহামদুলিল্লাহ ভালো।
আমরা একটা আনকাট ভিডিও করছি। এই নাঙ্গলকোটে কোন দল এগিয়ে আছে মনে করছেন, দাঁড়িপাল্লা না ধানের শীষ?
হ্যাঁ, জনপ্রিয়তা দেখতেছি তো জামাত ইসলামে।
জামাত ইসলামেরটা।
জামাত ইসলামে, জি।
আচ্ছা, জামাত ইসলামের যিনি ইয়াসিন আরাফাত ভাই, তিনি একজন এই যে গফুর ভুঁইয়ার মতো একজন প্রবীণ নেতার সাথে পারবে আপনার মনে হয়?
জি ইনশাল্লাহ, ইনশাল্লাহ জনপ্রিয়তার দিক দিয়ে তো আরাফাত ভাই এগিয়ে আছে।
যেহেতু ইয়াসিন আরাফাত ভাই প্রথম এগিয়ে আছে, উনি হয়ে যাওয়ার সম্ভাবনা আছে।
জি জি ইনশাল্লাহ।
জি ঠিক আছে, ধন্যবাদ। এই ভাইয়ের সাথে, ভাই কেমন আছেন?
সালামু আলাইকুম, ভালো আছেন?
মনে হয় আপনার সাথে আরেকবার কথা হয়েছিল, আমি এখানে আরো কয়েকবার জরিপ করছিলাম।
আলহামদুলিল্লাহ। না, এই ফার্স্ট। না, আমার সাথে ফার্স্ট কথা হইতেছে।
আচ্ছা যাই হোক, আলহামদুলিল্লাহ। কে এগিয়ে আছে এখানে, ইয়াসিন আরাফাত ভাই, দাঁড়িপাল্লা না ধানের শীষ?
আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ দাঁড়িপাল্লা, ইনশাআল্লাহ দাঁড়িপাল্লা অবশ্যই ইনশাআল্লাহ।
দাঁড়িপাল্লা। তুমি?
مشكلة حبيبي، كيف حالك؟
আলহামদুলিল্লাহ, আনা কুয়াইস, কিফ হালিক?
كيف لازم كان.
আনা কুয়াইস।
নাঙ্গলকোট দশ আসনে ইনশাআল্লাহ দাঁড়িপাল্লাই আসবে।
ওয়েট ওয়েট ব্রাদার, জি জি,
আরাফাত ভাই সারা তো কথাই হয় না, দাঁড়িপাল্লা ইনশাআল্লাহ।
আচ্ছা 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 আচ্ছা।
আমরা আশা করি দাঁড়িপাল্লা এ দশ আসনে আরাফাত।
অর্থাৎ আমি গফুর ভুঁইয়াকেও বলবো না, আরাফাত, যেহেতু আমি নিরপেক্ষ অবস্থান করি, আমি চাই যোগ্য ব্যক্তি আসুক নাঙ্গলকোটের এই মানুষ।
ও ঠিক আছে, হ্যাঁ ইনশাআল্লাহ। আরাফাত ভাই আসলে ভালো হইব, সন্ত্রাস এরপরে দুর্নীতিবাজ এগুলা দূর হইব আরাফাত ভাই আসলে।
আচ্ছা, আমি কিন্তু বিএনপির জনপ্রিয়তাও দেখছি বহুত এখানে।
হ্যাঁ থাকতে পারে।
আচ্ছা, ধন্যবাদ সময় দিয়েছেন।
ঠিক আছে, ওকে, সালাম।
যেহেতু আমরা আনকাট ভিডিও করছি, ভাই কেমন আছেন আপনি? ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো,
Mozaffar Online TV থেকে আপনাকে স্বাগতম। আমরা পথে যারে পাই তারাই ভিডিও করি, আর এটা কোনো কাজচিট করবো না, কাজচিট করলে এটা দুই নাম্বারই হয়ে যাবে।
ধন্যবাদ। জি,
এই নাঙ্গলকোট দশ আসনে কার জনপ্রিয়তা দেখতেছেন বেশি, দাঁড়িপাল্লা না ধানের শীষ আপনার দৃষ্টিতে?
জনপ্রিয়তা
জি, কে গিয়ে আছে বা কে ক্ষমতায় আসতে পারে?
জনপ্রিয়তা এটা তো একজনের একজনের দৃষ্টিভঙ্গি একরকম। এখন আমি যারা সমর্থন করি আমার দৃষ্টিতে সেই সমর্থক বেশি।
আচ্ছা, আপনারটা বলেন।
আমি এখনো কারোর সমর্থন করি বলে এখন সিদ্ধান্ত নিই নাই।
দল কিন্তু দুইটা আছে এখন, বাকিগুলো আর নাই, দাঁড়িপাল্লা নাইলে ধানের শীষ, অত ডাইনে ন বামে। এখন আপনি কোনটার দিকে যাচ্ছেন?
আমি এখনো তাদের কার্যকলাপের উপরে পর্যবেক্ষণে আছি, চিন্তা চিন্তা ভাবনা করতেছি, দেখি কোনটারে দেওয়া যায়।
উনিশ বিশ করলেও যেহেতু একটা কাউন্ট করবো, বলে দেন আপনি একটা, ধানের শীষ না দাঁড়িপাল্লা?
না, এখন তো বলা যাবে না, এটা এখনো সিদ্ধান্ত নিই নাই। আগে দেখি তাদের কার্যকলাপ কিরকম।
আর কত দেখবেন? আর তো ফেব্রুয়ারি পর্যন্ত সময়, সময় তো শেষ।
সময় শেষ বলতে আমি এখনো সিদ্ধান্ত নিতে পারছি না কারে দিব, কারণ দুই দলের মধ্যে এমন বেশি পার্থক্য নাই।
এমনি মানে সেম সেম,
কেউ সাদাবাজি, কেউ মনে করেন এই ধর্মীয়, মানে পার্থক্য তেমন একটা নাই, কিন্তু এখন সিদ্ধান্তহীনতায় আছি।
মানে অপরাধের দিক থেকে দুইটাই সমান।
সমান সমান।
আচ্ছা ঠিক আছে ভাই, কেমন আছো তুমি?
ভালো।
ভালো আছো?
জি।
তুমি কি কখনো ভোট দিয়েছো?
না।
জীবন তো নয় যেন বাঁশের বাগান। এ তোমার কাছে কোন দলটার কাজকর্ম ভালো লাগে বলো?
বর্তমানে এখন যেহেতু ইয়েতে দাঁড়িপাল্লাই ভালো আছে বর্তমানে দেখতেছি।
আচ্ছা, হ্যাঁ,
I doesn't
তুমি ভোটার হইছো? তুমি তো আরবিতে কথা বলো কতক্ষণ, বাংলায় কথা বলো। আসসালামু আলাইকুম। আপনার দোকান এটা?
জি।
আচ্ছা, এটা হলো ভাইয়ের দোকান, দোকানের লোকেশনটা বলেন।
আমার দোকানের লোকেশন হলো যে সাবেক কৃষি ব্যাংক রোড, বাংলা বাজার।
জি, আপনারা এখানে আসবেন। হ্যাঁ, ভাইয়ের দোকানটাও আমি একটু প্রমোট করে দিলাম। কেমন আছেন? এখানে কার জনপ্রিয়তা বেশি দেখতেছেন, দাঁড়িপাল্লা না ধানের শীষ?
জি, অবশ্যই দাঁড়িপাল্লা।
দাঁড়িপাল্লা।
দাঁড়িপাল্লার বিকল্প নেই।
আচ্ছা আচ্ছা, আমার তো মনে হয় যেন এই কি বলো তুমি, সমান সমান ফাইট হবে মনে হয়। হ্যাঁ, ইয়াসিন আরাফাত ভাইয়ের জনপ্রিয়তাও কিন্তু মাশাআল্লাহ ভালোই দেখতেছি।
জি।
আচ্ছা, আমার চলো আমরা তরুণ ভাইদের সাথে কথা বলি। এটা হচ্ছে আগামীর বাংলাদেশ। বন্ধুরা, আমার মতো এরকম হাজার হাজার লোক আছে যারা এখনো ভোট দিতে পারে নাই। কেমন আছো ছোট ভাই তুমি?
আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, তুমি এই নাঙ্গলকোটে কার জনপ্রিয়তা বেশি দেখতেছো, গফুর ভুঁইয়া মানে ধানের শীষ না দাঁড়িপাল্লার?
দুইটারই জনপ্রিয়তা অ- অনেক। কার কথা বলবো?
উনিশ হাড্ডাহাড্ডি।
হ্যাঁ, হাঁটাহাঁটি।
এরপরে একটু কে এগিয়ে আছে
এটা তো বলতে পারতাছি না।
তোমার দৃষ্টিতে বলো, একটা বলো, যেহেতু এটা কাউন্ট হবে, যে কোনো একটা, যে ভাই এটা হতে পারে বা এটা আমার ভালো লাগে,
আরফাত ভাইয়ের একটু ভালো লাগে।
মানে দাঁড়িপাল্লার আরাফাত, ইয়াসিন আরাফাত ভাই।
হ্যাঁ, ইয়াসিন আরফাত ভাই।
আচ্ছা, thank you. আমরা কি আপনাদের সাথে কথা বলতে পারি? কেমন আছেন? আমাদের ক্যামেরা অন আছে। ভালো আছেন ভাই? আমরা Mozaffar Online TV থেকে। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
নাঙ্গলকোটে আপনি এই মুহূর্তে কোন দলের জনপ্রিয়তাটা বেশি দেখতেছেন, দাঁড়িপাল্লা না ধানের শীষ?
ধানের শীষ। গফুর মিয়া।
গফুর মিয়া। আচ্ছা, আমার এই স্মার্ট এই ভাইটা কি বলে, কেমন আছো?
আমি নাঙ্গলকোটের ভোটার না, সেহেতু আমার কোনো।
আচ্ছা, তারপরেও তোমার জনপ্রিয়তার দিক থেকে কোন দলকে তুমি পছন্দ করো?
অবশ্যই ধানের শীষ।
ধানের শীষ। আচ্ছা, এটাও আমরা কাউন্ট করব। কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ।
আমাদের একটা ইউটিউব চ্যানেল, ইনশাল্লাহ সারা বিশ্বের মানুষ আপনাকে দেখবে। আমাদের United Arab Emirates, Dubai, Qatar, Bahrain, America, সব জায়গা থেকে মানুষ কমেন্ট করে। নাঙ্গলকোটে আপনি কার জনপ্রিয়তা বেশি দেখতেছেন, দাঁড়িপাল্লা না ধানের শীষ?
দাঁড়িপাল্লা।
দাঁড়িপাল্লা। আচ্ছা, এই যে ইয়াসিন আরাফাত ভাই, ওনার এই দাঁড়িপাল্লা, ওনার এই জনপ্রিয়তাটা আপনার কাছে বেশি বলে মনে হচ্ছে কেন? বা ওনার কোন কার্যক্রমটা বা এই দলের কাজ কোনটা ভালো লাগছে আপনার? অর্থাৎ জামাত ইসলামে তো আপনি ইয়ে করলেন।
দলের কাজ বলতে ইয়াসিন আরাফাত ভাই শিক্ষাগত যোগ্যতাও অনেক ভালো, অনেক উচ্চমানের, মানুষ হিসাবেও ভালো, আর হচ্ছে ওনার কথাবার্তা আচার আচরণ অনেক ভালো লাগে আমার কাছে, এই জন্য আমি ওনাকে সিলেক্ট করছি আর কি।
এবারে উনি পাশ করবে আপনার ধারণা?
ইনশাল্লাহ।
আচ্ছা জি, thank you, thank you, সময় দিয়েছেন, ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, আমরা কয় মিনিট হয়েছে ভিডিওটা? হ্যাঁ, চোদ্দ মিনিট। আচ্ছা, আমরা তাহলে আরও কন্টিনিউ করতে পারি। আসুন আমরা আর একটু সামনের দিকে যাই। বন্ধুরা, আমরা যেহেতু আনকাট ভিডিও করি, চেষ্টা করি আপনাদেরকে ভালো কিছু। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এবারে নির্বাচনে কোন দলের জনপ্রিয়তাটা বেশি দেখতেছেন, দাঁড়িপাল্লা না ধানের শীষ?
ধানের শীষ।
আপনি কোন?
ধানের শীষ।
ধানের শীষ। আসসালামু আলাইকুম মুরব্বী, কেমন আছেন?
আপনার বাড়ি কি নাঙ্গলকোট থানা? আচ্ছা, এখানে কোন দলের জনপ্রিয়তাটা বেশি, দাঁড়িপাল্লা না ধানের শীষ? ধানের শীষ। আচ্ছা, আপনি?
ধানের শীষ।
ওরে বাবা রে বাবা, কারো থেকে তো কেউ কম নাই। চাচা কেমন আছেন? আসসালামু আলাইকুম।
ভালো আছি আলহামদুলিল্লাহ।
ভালো আছেন? এই দশ আসনে এবারে ক্ষমতায় কে আসতে পারে, দাঁড়িপাল্লা না ধানের শীষ?
দাঁড়িয়ে পাল্লা কথা এটি নিয়ে কোনো বেল আসেনি বেড়া, সিটিং বেড়া নাম্বার ওয়ান ধানের শীষ, ধানের শীষ।
কোনে ধানের শীষ। গফুর ভুঁইয়া।
হ্যাঁ হ্যাঁ, শোনেন, এই জমাতে কোনো জনা জমাতের কোনো তারা জমাতের কোনো বাইরে জমাতের কোনো বাইরে ইনভেস্ট দিয়েছিল হেতরা মানে খ্রিস্টানরা কোনো তার কোনো কোনো লেনদেন করছিল সেটা আমরা বাদ মারমু, হ্যাঁ হয়তো না, আমরা বাত মারমু, এন্ন
অর্থাৎ বহিরাগত কোনো সাহায্য পাইতো না।
শীত মনমু শীত মনমু বাত মনমু।
মারমু, খাতো মারমু, শীত মারমু। এইটা ভালো আছে। ওই ধানের শীষ, ওই তারেক রহমান আর ওই
আচ্ছা, এই বিএনপির প্রতিষ্ঠাতাকে, বিএনপির প্রতিষ্ঠাতাকে জিয়াউর রহমান।
এখানে জেনারেল জিয়াউর রহমান, জিয়াউর রহমানের পরে ফের পরিবার খালেদা
আজ সামনে যিনি এই দলের নেতৃত্ব দিবেন, ওই ওই ওনার নাম কি?
ওনার নাম তারেক রহমান, নেতৃত্ব তারেক রহমান,
ওরে বাবা, এই মুরব্বি তো মুরব্বি তো খুব ট্যালেন্ট।
দেশপ্রেমিক তারেক রহমান।
আরে তারেক রহমান,
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
তারেক রহমান।
কেমন আছেন আপনি? ভালো আছেন?
ভালো।
আচ্ছা, বিন আপনি বিন
জামাতের কত হলো সিটিং বাজি, এই এখন যা হুজা মন্ডল যা ইয়া করে মানে।
আচ্ছা আচ্ছা, থাক থাক থাক, ঠিক আছে ঠিক আছে, ধন্যবাদ। দাঁড়িপাল্লা না ধানের শীষ?
ধানের শীষ।
ধানের শীষ কেন, কি কারণে?
এরকম কারণে
আচ্ছা, কার্গো কারণে ভালো লাগে দলটাকে?
এই আওয়ামী লীগ যন্ত্রণা যন্ত্রণা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এ এ দলের একজন মহিলা প্রধানমন্ত্রী ছিল, ওনার নাম?
আর এই কারণে আমরা দীর্ঘদিনের জন্য বাড়ি বিএনপি আছিলাম, দীর্ঘদিন ভোট দিতে পারি না আমরা, অনাহারা দীর্ঘদিন দীর্ঘদিন ছাব্বিশ বছর এক টানা ছাব্বিশ বছর টানা ছাব্বিশ বছর।
আচ্ছা আচ্ছা, জি জি জি, এবারে ভোট দিবেন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি? কি বুঝেন, বসে গেছে আপনার কাপড়ে। আচ্ছা, আমরা ওনাকে দিয়ে শেষ দিয়ে দিব ভিডিওটা, কি বলো?
ভাই, আমরা তো সতেরো বছর নির্যাতন মাঝে ছিলাম, ভোট দিতে পারিনি।
জি জি,
এবার আশা করি রেখেছি ইনশাল্লাহ ভোট দিব ধানের শীষে।
আচ্ছা আচ্ছা, ধানের শীষে কেন দিবেন, মানে অন্য দল কেন না,
আমি এই দলকে ভালোবাসি, আজকে না অনেক দিন থেকে, শুরু থেকে শুরু থেকে দল করি ইনশাল্লাহ।
মানে শুরু থেকে? আচ্ছা, এ এ দলের প্রতিষ্ঠাতার নাম বলেন।
হ্যাঁ, মেজর জিয়াউর রহমান।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক।
হ্যাঁ
প্রিয় বন্ধুরা, আমরা এই বাজার থেকে যে ভিডিওটা করেছি, চেষ্টা করেছি একটা আনকাট ভিডিও। কেউ যদি প্রমাণ করতে পারেন ভিডিওতে আমরা কোনো কাটসিট করেছি, তাকে নগদ দশ হাজার টাকা দিব, আমার কাছে এর বেশি নাই। যদি প্রমাণ করতে পারেন, আমরা যেভাবে রেকর্ড করেছি ঠিক সেভাবেই ভিডিওটা আপলোড করব। আপনারা আমার ভিডিওটা নিরপেক্ষ হয়েছে কিনা কমেন্ট করে জানাবেন। সাধারণ মানুষ ভোট দেওয়ার জন্য কিন্তু তাদের আগ্রহ দেখতেছি, এবারে কিন্তু অনেক আগ্রহ, কারণ এরা পনেরো ষোলো বছর ভোট দিতে পারে নাই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। আমরা ভোট দিতে পারি না, এবার ভোট দিতে গেলে আপনার সিল এই পেপারের মধ্যে পড়বে তো খুব আওয়াজ দিয়ে পড়বো, কারণ খুব আনন্দ কি ভোট দিব ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, জি। দেখছেন সবার ভিতরে কিন্তু একটা ভোট দেওয়ার একটা আকাঙ্ক্ষা, যে ভোট দিতে যাবো, আনন্দ কাজ করতেছে।
এবং কি আমি দিব, আমার ফ্যামিলি দিবে, এবং কি আরও এই এই দলের জন্য যা করার আছে আমরা বা সুন্দর শৃঙ্খলাভাবে মানুষের মন জয় করে আমরা ধানের শীষকে জয় করব
আচ্ছা, এবার সুষ্ঠু নির্বাচন হবে কিনা?
ইনশাল্লাহ। আমরা আশাবাদী, আশাবাদী।
মারামারি মারামারি অনেকে ভয় পাইতেছে।
আমরা আমরা মারামারিকে বিশ্বাস করি না, আমরা জনপ্রিয়তা, আমরা তারেক জিয়াকে বাস নেতৃত্বে, খালেদা জিয়া, মেজর জিয়ার প্রতিষ্ঠাতা, বাস আমরা ধানের শীষকে যে প্রার্থী আসবে ওই প্রার্থীকে আমরা ধানের শীষে ভোট দিয়ে ইনশাল্লাহ বিপুল ভোটে জয়যুক্ত করবো।
জি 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 জি
ইনশাল্লাহ বিপুল ভোটে পাস করবো।
জি জি ইনশাল্লাহ। নাঙ্গলকোটে কে বিয়ে?
নাঙ্গলকোট বিপুল ভোটে পাস হবে ইনশাল্লাহ।
গফুর ভুঁইয়া, গফুর ভুঁইয়া।
বিএনপি মনে করেন, গফুর বিয়ে মনে করেন, যে আসুক যে আসুক বিপুল ভোটে পাস হবে,
যে আসুক যে আসুক আমরা দানসরা প্রতীকের কান্ডারি, দানসরা যে নিয়ে আসবে আমরা তার পক্ষে কাজ করবো ইনশাল্লাহ।
তার পক্ষে কাজ করবো আমরা।
আচ্ছা, জি জি, ধন্যবাদ। আমরা বিদায় নিচ্ছি। আজকের এই ভিডিওটা এখানে সমাপ্তি। আসসালামু আলাইকুম।